যশোরের শেখহাটি মসজিদ মোড় এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে দুই নারী মাদক কারবারিকে ৩৫০ পিস ইয়াবাসহ আটক করেছে। রোববার ২৬শে জানুয়ারি সন্ধ্যা সাড়ে ৭টার দিকে অভিযান পরিচালনা করেন সংস্থাটির একদল চৌকস ফোর্স। আটককৃতরা হলেন কলারোয়া উপজেলার রামভদ্রপুর গ্রামের রিপন গাজীর স্ত্রী আসিরন খাতুন। তার হেফাজত থেকে ২০০ পিস ইয়াবা উদ্ধার হয়েছে। অপর আসামি রেলগেট পশ্চিমপাড়া শরীফুল ইসলামের স্ত্রী অনন্যা ইসলাম বিউটি। তার হেফাজত থেকে আরও ১৫০ পিস ইয়াবা উদ্ধার হয়েছে। এ ঘটনায় উপপরিদর্শক SM Shahin Parvez বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় মামলা করেছেন। অন্যদিকে একই দিন রাত সাড়ে ৯টার দিকে শেখহাটি হাইকোর্ট মোড় সংলগ্ন উপশহর ৯ নম্বর সেক্টর এলাকা থেকে ১১৮ বোতল ফেন্সিডিল সহ মিজানুর রহমান নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। আসামি ঘোপ জেল রোড এলাকার মৃত আব্দুল কাদেরের ছেলে। মাদকদ্রব্য অধিদপ্তরের অভিযান আঁচ করতে পেরে মিজানুরের স্ত্রী তহমিনা ইয়াসমিন পালিয়ে যায়। তারা স্বামী স্ত্রী মিলে মাদকের বেচাবিক্রির সাথে জড়িত। এ ঘটনায় উপপরিদর্শক মোহাম্মদ সাইদুর রহমান বাদী হয়ে আসামিদ্বয়ের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা দায়ের করেছেন। Swarnalata news desk, Jashore.